এখানে ব্লক তৈরির কাজ চলছে, সামনে ভেঙে গেছে তাই। দাঁড়া একটু ভিডিও করিনি, আমার চ্যানেল আছে না, ইউটিউব চ্যানেল। আমার একটা ইউটিউব চ্যানেল আছে না, সেখানে ছাড়তে হয় অনেকগুলো। এটা রেকর্ড করি, এটা লাগাই দেবো না। এখানে দেখতে পাচ্ছি আমরা এই যে সমুদ্র, এখানে একটা কার্গো ওখানে দাঁড়িয়ে আছে। এটা কি কার্গো বলে না কি বলে এটা?
এটা হচ্ছে ব্লক তৈরি করবে, সেই ব্লকের ওই বালি ঠেলি।
ব্লকের বালি ঠেলি। তা ওই যে বালির বস্তাটা ও কের উপর দাঁড়াই রही हो?
পল্টন, পল্টন।
ওয়ালটন, ওয়ালটন, ওটা ওয়ালটন।
পল্টন, পল্টন, পল্টন।
ইয়েস বন্ধুরা দেখছেন আমরা ওয়ালটনের উপর দাঁড়িয়ে আছি। এখানে
বাড়ি ঘর বানাইনি, দেখ বাড়ি ঘর বানাইনি।
এখানে এই যে যারা ব্লক টলক তৈরি করে তাদেরকে থাকার স্থান অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, ঠিক আছে।
ওরা ওরকমই তো বানায় না, হুকাপ করে বানাইছিল, আবার হুকাপ করে ভেঙে নিয়েছে।
এই পরিবেশটা অনেক সুন্দর করছে। এইখান থেকে নতুন রাস্তা করছে, এই পাশটা ভেঙে গেছে থাকি, এই পাশটা ভেঙে গেছে, তো এই পাশটা নতুন একটা রাস্তা করছে যাতে নোনা জল যেন ভিতরে না ঢোকে। নদীতে নোনা জল, ওদিকে বিলি হয় ধান। এখানে দেখতে পাচ্ছি আমরা একটা গাড়ি। আচ্ছা, গাড়ির ড্রাইভার হিসেবে এই ড্রাইভার কোথায় গাড়ির? এই গাড়িটার ড্রাইভার কোথায় তুমি বলতে পারবে না? ড্রাইভার মনে হয় বাড়ির দিকে আছে। এখানেও ভেঙে গেছে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে।
বক দিয়া তো ভালো লাগে তো। হ্যাঁ ঠিক আছে, আমি মারছি।
হ্যাঁ, এখানে এই যে ওয়ালটন তৈরি করেছে,
ওয়ালটন কোম্পানি শোরুম।
না ওয়ালটনে পল্টন তৈরি করেছে, ওয়ালটন তৈরি করছে পল্টন, ঠিক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সেই পল্টনের কাছে যাচ্ছি আমরা।
এই পল্টনে তৈরি করছে এখন সিমেন্টের বস্তা, মানে সিমেন্টের ব্লক।
আবার ওর পরে ছোট ছোট বস্তা আছে দেখা যাচ্ছে, এই বস্তাগুলো কিসের বলতে পারবে তোমরা? এখানে ভেঙে গেছে দেখেছো, এখানে ভেঙে গেছে। এটা অনেক একটা ভয়াবহ জায়গা।
এখানে বাড়ি ঘর ছিল, ভেঙে চুরে কিছুই নেই, রাস্তা নেই।
এখানে অনেক বাড়ি ঘর ছিল, সেটা ভেঙে গেছে, বুঝিনি।
এই জায়গাটা পুরো রাস্তা নেই, কিন্তু কোনো রাস্তা নেই, কিন্তু নতুন করে এই রাস্তা ভেঙে গেলে পুরো না, ইনকা পুরো ভেঙে না, এই রাস্তা
এখানে ভেঙে গেছে, পুরো ভেঙে গেছিলো। এখান থেকে তো পুরো ভেঙে গেছিলো, তাই না?
হুম
এখান থেকে পুরো ভেঙে গেছিলো।
সামনে দিয়ে ভেঙে গেল কি হাত
তারপরে এখানে ঘর বাড়ি টাড়ি সব ভেঙে চুরে চুরমার হয়ে গেছে।
মার হয়ে গেছে। কি অবস্থা হয় এরা পাহাড় লেগে
এই যে সেই ওয়ালটন না পল্টন কি বলে, সেটা এই বালুর বস্তা দিয়ে রাখা। ওর পাশে একটা কার্গো আছে, আবার বালি তোলে যে মেশিন সেটা বলা হয়। আর এখানকার বাড়িঘর যা ছিল কিছুই নাই, সব ভেঙে চুরে চুরমার হয়ে গেছে।
কি জন্য রেমাল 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 রেমাল।
রেমালকে রেমাল হার মানিয়ে দিয়েছে, রেমাল সব ভেঙে চুরে উড়িয়ে দিয়েছে রেমাল। এখানে বন্ধুরা দেখছো বন্ধুরা, ঘর বাড়ি সব ভেঙে রেমাল সব তছনছ করে দিয়ে চলে গেছে।
মাটি ফাটি নিয়ে দেশে
কিন্তু এই বাঁধটা অনেক দুর্বল হয়ে গেছে, এর জন্য এই বালির বস্তাগুলো এখানে দিবে। হ্যাঁ, এখানে ওইতে আবার বালি তুলি ওইখান থেকে ওই বস্তায় ভরতেছে। হ্যাঁ,
ব্লাস্ট করে গেছে দাদা।
ব্লক ওইখানে ব্লক তৈরি করে এখান থেকে ব্লক দেবে নতুন করে। এর এই পাশতে দেওয়া উচিত ব্লক, ব্লক দেবে এই পাশতে, বস্তা দেবে এই পাশতে।
এই পাগল হয়েছে, ওই পাশে দিলে তো তাহলে তো সেই একই হলো, খালি সব ই বেরোবে।
ভাঙি পাগল এই না, ওই পাশতে তো আর করা, ওই পাশতে তো আর করা হয়নি রাস্তা।
এই এক পাশে যায়
ওই পাশতে আবার ইন্ডাস্ট্রির উপর জুড়ে গেছে রাস্তা।
তো রাস্তা সব বড় তো হতে হতে সব বড় হয়ে গেল, তাই না?
এখানে দেখছেন অনেক জেলে নৌকা বাঁধা।
রাস্তা শুধু বড় হইতে ছোট তো চলো দিক দিয়ে
ওদিকে আর যাবো না, ওদিকে ভাঙাচুরো কোনো জায়গা নাই।
এই জায়গাতে
এখানে সাগরের উত্তর ঢেউ, ঠিক আছে।
ওই এই তো ওই পর্যন্ত
এখানে পরিবেশটা আপনাদের সুন্দর করে দেখায়।
এত দূর ভাঙিনি, 10-15 হাত ভাঙিনি।
ও সব
এখান থেকে ভেঙে জল ঢুকছিল না জলে, যে ওই পাশে বড় বিল আছে, ঠিক আছে।
সাফাই জল।